হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আমি আপনাদের জন্য আজ নিয়ে এসেছি রমজানের স্পেশাল বেগুনি। তাহলে চলুন এই বেগুনি তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। আমি এখানে দেড় কাপ বেসন নিয়েছি। বেসনগুলোকে আমি চালনি দিয়ে ভালো করে চেলে নিয়েছি। দুটি বেগুনকে আমি এভাবে পাতলা পাতলা স্লাইড করে কেটে নিয়েছি। আমি এগুলোকে পানিতে ভিজিয়ে রেখেছি, না হলে দেখুন আমি কতটা পাতলা করেছি। আর যদি ভিজিয়ে না রাখি তাহলে বেগুনগুলো কালো হয়ে যাবে। আর আমি ভাজার সময় পানিটা ফেলে দিব। আর লাগবে ভাজার জন্য তেল, হাফ টিস্পুন বেকিং পাউডার, পরিমাণ মতো পানি। এবার আমরা বেসনের মধ্যে হাফ টিস্পুন মরিচের গুঁড়া, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো, বেকিং পাউডার হাফ টিস্পুন দিয়ে সবগুলোকে একসাথে আমি পরিমাণ মতো পানি দিয়ে মিশিয়ে নিব। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, দেখুন কীরকম হয়েছে। এত পাতলাও না আবার এত গাঢ়ও না, এরকম করতে হবে যাতে বেগুনের মধ্যে বেসনটা লেগে থাকে, এরকম ঘনত্ব করতে হবে। আমার ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিট পর আমি বেগুনি তৈরি করব। এবার চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে এসেছে। এবার আমি এই বেসনগুলোর মধ্যে এভাবে এক এক করে আমি সবগুলো বেগুনি দিয়ে দিব তেলের মধ্যে। এভাবে ভালো করে লাগাতে হবে। বেগুনিগুলো দেওয়ার পর যখন ফুলে উঠবে, তেলের উপর ভেসে উঠবে, তখন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে বারবার, না হলে এক সাইড হবে এক সাইড হবে না। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়াম করে দিয়ে রাখতে হবে, না হলে বেগুনি উপর দিয়ে হয়ে যাবে কিন্তু বেগুনটা কাঁচা থেকে যাবে। তার জন্য অবশ্যই চুলার আঁচ মিডিয়াম করে ভাজতে হবে।
আমার বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো বেগুনি তুলে নিব। দেখুন আমার বেগুনিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আমি এভাবে এক এক করে সবগুলো বেগুনি ভেজে নিব। এবার তেলটা ঝরিয়ে আমি এরকম একটি প্লেটে টিস্যু দিয়ে নিয়েছি। টিস্যুর উপর বেগুনিগুলো রাখবো যাতে বাড়তি তেলটা ঝরে যায়। তৈরি হয়ে গেছে আমার মজাদার মচমচে বেগুনি। দেখুন আমার বেগুনিগুলো কতটা ফুলে উঠেছে এবং অনেক মচমচা হয়েছে। তো আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে আপনারা বাসায় এই বেগুনি খুব সুন্দর করে তৈরি করতে পারবেন, আর বাহির থেকে কিনতে হবে না। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার পরবর্তী রেসিপি পেতে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর আমার চ্যানেলটিতে বেশি বেশি করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।